ছেলে একটা কাণ্ড করে বসেছে। বাজারে পাঠিয়েছিলাম মাছ আনতে, বলেছিলাম একটু তেলাপিয়া মাছ নিয়ে আসতে। ও মাছ নিয়ে এসছে। মাছ যখন ধুচ্ছিলাম আমি জিজ্ঞাসা করলাম যে কী রে, এটা কী মাছ? ও তখন বলল লাইলন টিকা। কেন তেলাপিয়া পাসনি? বলল না, মাছওয়ালা বললো এটা লাইলন টিকা। তো আমি যথারীতি রান্না করেছিলাম, রান্নাটা কিন্তু বেশ ভালোই হয়েছিল আর মাছগুলোর স্বাদও ছিল। তা খেতে বসে আমার বরমশাইকে জিজ্ঞাসা করলাম, কী গো এগুলো বলে লাইলন টিকা? আমার বরমশাই বলল না না, এগুলো মনপ্রিয়া। আমি ভাবলাম সেটা আবার কী মাছ, বল তেলাপিয়ার আবার নানা রকম নাম আছে নাকি? তো যাই হোক, আমার ছেলে তো বাজার করে এভাবে নিয়ে এসছে, তোমরা একটু বলে দিও তো এই মাছটার নামটা কি। তবে মাছটা কিন্তু বেশ ভালো ছিল, খেতে দারুণ টেস্ট ছিল। আর রান্নাটা করেছিলাম সর্ষে বাটা দিয়ে, একটু কাঁচা জিরে আর বেশটি করে কাঁচা লঙ্কা দিয়ে শিলনোড়ায় বেটে।